মুন্সীগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আলোচনা সভা ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 29শে মার্চ বিকাল 4টায় মুন্সীগঞ্জ শহরের উপকণ্ঠ পঞ্চসার ইউনিয়নের বণিক্যপাড়া জারা কমিটি সেন্টারে আলোচনা সভা মিলাদ মাহফিলের আয়োজন করে মুন্সীগঞ্জ জেলা বিএনপি। জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতনের সভাপতিত্বে ও জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। এছাড়াও আলোচনা করেন বিএনপির ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী শফু, কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, কেন্দ্রীয় কমিটির সদস্য আকম মোজাম্মেল হক, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক AKM Eradat মানু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক AKM Eradat Hossain Manu, Mohammad Shahjahan Khan, Ali Asgar Ripon Mallick, Shahidul Islam Shahid. এছাড়াও বক্তব্য রাখেন শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুব আলম স্বপন, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, সাবেক ছাত্রদল সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, ছাত্রদল সভাপতি মোহাম্মদ হাশেম সহ বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা। এছাড়াও ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.
সংবাদ প্রচারে দ্বিধাহীন সাহসী, বিজয়ের যাত্রায় নিউজ 71.tv।